রাজধানীর ডিএসই টাওয়ারে বিএসইসি এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ আয়োজিত এক সেমিনারে সরকারি কর্মীদের পেনশন ফান্ডকে পুঁজিবাজারে আনার পক্ষে মত দিয়েছেন সাবেক বাংলাদেশ ব্যাংক গভর্নর ও অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, বড় প্রকল্প বা নতুন অর্থায়নে রিস্ক শেয়ারিং অত্যন্ত জরুরি। এজন্য কেবল ব্যাংক ঋণের ওপর নির্ভর না করে বন্ড ও ইকুইটিতে বিনিয়োগ বাড়াতে হবে, আর সেই প্রক্রিয়ায় সরকারি পেনশন ফান্ডকে ব্যবহার করা যেতে পারে। তবে তিনি সতর্ক করে দেন, এটি যেহেতু পাবলিক ফান্ড, তাই সরকারের দায়িত্বশীলতা ও সঠিক কাঠামো নিশ্চিত করেই এই অর্থ বিনিয়োগ করতে হবে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে বলেন, পেনশনের টাকা হারানোর কোনো সুযোগ নেই। যদি এই অর্থ বিনিয়োগে ক্ষতি হয়, তবে সরকারকেই সেই দায় বহন করতে হবে। এজন্য আগে থেকেই সব ধরনের সম্পদ ও প্রকল্পকে সিকিউরিটাইজ করতে হবে। এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, বর্তমানে দেশের সরকারি পেনশন ব্যবস্থা মূলত আনফান্ডেড। এখানে কোনো বাস্তব সম্পদ নেই, অথচ দায়বদ্ধতা কয়েক ট্রিলিয়ন টাকার সমপরিমাণ। তাই দ্রুতই এই ব্যবস্থাকে ফান্ডেড পেনশন সিস্টেমে রূপান্তর করতে হবে। তিনি প্রস্তাব দেন, এই বছর থেকেই যারা নতুন করে সরকারি চাকরিতে যোগ দিচ্ছেন, তাদের জন্য অবদান ভিত্তিক পেনশন চালু করা যেতে পারে। এতে দীর্ঘমেয়াদে একটি বড় তহবিল গড়ে উঠবে, যেখান থেকে ভবিষ্যতে তাদের পেনশন প্রদান করা সম্ভব হবে। আর সেই তহবিল বন্ড মার্কেটে টেকসই চাহিদা তৈরি করবে। গভর্নর আরও বলেন, সঞ্চয়পত্রকেও সম্পূর্ণ লেনদেনযোগ্য করতে হবে। এতে সেকেন্ডারি মার্কেট তৈরি হবে, তারল্য বাড়বে এবং সাধারণ মানুষও উপকৃত হবেন। পাশাপাশি সরকারি বন্ডের পাশাপাশি বেসরকারি বন্ডকেও কাঠামোবদ্ধ ও লেনদেনযোগ্য করতে হবে। এতে রাতারাতি বন্ড মার্কেট দ্বিগুণ হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেন। আহসান এইচ মনসুরের মতে, এখনও ব্যাংক থেকে ঋণ নেওয়ার পেছনে রাজনৈতিক প্রভাব ও ঋণ পরিশোধ না করার সুযোগ কাজ করছে। তবে প্রণোদনা পরিবর্তন করা গেলে বন্ড ও পুঁজিবাজার কেন্দ্রিক অর্থায়ন বাড়বে। বাংলাদেশের বন্ড মার্কেট উন্নয়নে বাংলাদেশ ব্যাংক ও বিএসইসি যৌথভাবে কাজ করছে এবং দ্রুতই সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে বলেও জানান গভর্নর।